খুব ট্রেন্ডিং ইউনিক কালার, যাদের ভালো লাগছে তারা ঝটপট করে এসএস নাও। চলো আঁচল পোর্শনটা একবার দেখিয়ে দিই। এটা কিন্তু গোলাপ মসলিন, ভীষণ সুন্দর রেড কালার, যাকে বলে মাইন্ড ব্লোয়িং কালার। এত সুন্দর একটা কালার, যাদের ভালো লাগছে দেখো পুরো কিন্তু পার্পলের মধ্যে সরু রেড পার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। শুধু ইয়াং জেনারেশনের কথা তো মাথায় রাখলে চলবে না, বাড়ির বয়োজ্যেষ্ঠদের কথাও মাথায় রাখতে হবে, সেই জন্য কিন্তু এই কালারটা নিয়ে এসেছি। দুর্দান্ত একটা আনকমন কালার, দেখো কি সুন্দর একটা কালার। গোলাপ মসলিনটা কিন্তু রয়েছে ডুয়েল টোনের ওপর, প্রত্যেকটা সেই ডুয়েল টোন ছিল, তোমাদেরকে বলা হয়নি তাই বলে দিলাম। আর তোমাদের বিপিটা কিন্তু ভীষণই ভালো, যাদের ভালো লাগছে এই কালারটা, যারা এই কালারটা দুর্গাপুজোর সময় পরতে চাইছো তারা ঝটপট করে এসএস নিও আর স্ক্রিনে নাম্বারে বুকিং করো। সবাই বলছো দিদি শুধু রেশম মসলিন কেন দাও, মসলিনের মধ্যে অন্য কোনো ডিজাইন দাও। তো দেখো তোমাদের জন্য কিন্তু আগেও নিয়েছিলাম গোলাপ মসলিন, এখনও নিয়ে এসেছি গোলাপ মসলিন, ভীষণ সুন্দর একটা দারুণ ওয়াও কালার দেখতেই পাচ্ছ। পিঙ্ক কালারটা কি দুর্দান্ত লাগছে, রেড আর পিঙ্কটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। যাদের পিঙ্ক কালারটা ভালো লাগছে, তারা রেড পরতে চাও না কিন্তু রেডের টাচে কিছু পরতে চাও, তারা কিন্তু এই কালারটা অবশ্যই নিতে পারো। এটা ভীষণ সুন্দর এক কালারের মধ্যে গায়ে হলুদের জন্য অনেকে নেয়, অষ্টমী পুজোর সময় নিতে পারো, যে কোনো দিনের জন্য পুজোর সময় নিতেই পারো। ভীষণ সুন্দর একটা কালার গোলাপ মসলিন, যাদের ভালো লাগছে, যারা হলুদ পরতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই নিতে পারো। এরপর দেখো নিয়ন গ্রিন কালার, দুর্দান্ত একটা কালার। যারা এক কালারের নিয়ন গ্রিন খুঁজছিলে, অনেকদিন ধরে অনেকে খোঁজ করেছিলে, তো তাদের জন্য কিন্তু স্পেশালি আমি নিয়ে এসেছি। তারা যদি ভিডিওটা দেখে থাকো তোমরা এসএস নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু বুকিং করো, তোমাদের কিন্তু আমি এখন দিতে পারবো এই কালারটা। ভীষণ সুন্দর গোলাপ মসলিনের এই নিয়ন গ্রিন কালারটা যাদের ভালো, খুব ট্রেন্ডিং ইউনিক কালার, যাদের ভালো লাগছে তারা ঝটপট করে এসএস নাও। চলো আঁচল পোর্শনটা একবার দেখিয়ে দিই। এটা কিন্তু গোলাপ মসলিন, ভীষণ সুন্দর রেড কালার। দুর্গাপুজোর কিন্তু একটা দিন এরকম লাল রঙের একটা গোলাপ মসলিন তোমরা নিতেই পারো। যাদের ভালো লাগছে ঝটপট করে এসএস নাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। অনেকের থেকে অনেকের থেকে বাজারে যে দামে তোমরা পাও পনেরোশো ষোলোশো, অত টাকা আমাদের দিতে হবে না, আমরা খুবই ন্যায্য মূল্যে খুবই কম টাকায় তোমাদেরকে এটা দিয়ে দেবো। যাদের ভালো লাগছে তারা অবশ্যই এসএস নেবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করবে। ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ডিজাইন। চলো অন্য কালার দেখানো যাক, যাকে বলে মাইন্ড ব্লোয়িং কালার। এত সুন্দর একটা কালার, যাদের ভালো লাগছে দেখো পুরো কিন্তু পার্পলের মধ্যে সরু রেড পার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। ডুয়েল টোন থাকায় জিনিসটার মাধুর্য আরও বেড়ে গেছে। যাদের ভালো লাগছে তারা কিন্তু ঝটপট করে এসএস নিয়ে নাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো, কারণ এটা নিয়ে কিন্তু লুট লেগে যাবে, সবাইকে দিতে পারবো না। যাদের কালারটা পছন্দ তারা কিন্তু একটু আগে একটু তাড়াতাড়ি মেসেজ করবে, তাহলে তাদেরকে দিতে পারবো, খুব কমজনই কমজনকেই দিতে পারবো। ভীষণ দুর্দান্ত একটা কালার, ওয়াও কালার, যাদের ভালো লাগছে ঝটপট করে এসএস নাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। শুধু ইয়াং জেনারেশনের কথা তো মাথায় রাখলে চলবে না, বাড়ির বয়োজ্যেষ্ঠদের কথাও মাথায় রাখতে হবে, সেই জন্য কিন্তু এই কালারটা নিয়ে এসেছি। যাদের ভালো লাগছে, যারা মনে করছো এরকম একটা কালার তোমরা দুর্গাপুজোর সময় ক্যারি করবে, তারা কিন্তু অবশ্যই এসএস নাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। দুর্দান্ত একটা কালার কম্বিনেশন, ডুয়েল টোনের ওপর আছে। যাদের ভালো লাগছে এই গোলাপ মসলিনটা। আর একটা কথা বলে দিচ্ছি, এর কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো, হাতে নিলে বুঝতে পারবে কাপড় কোয়ালিটি কি দিচ্ছে তোমাদেরকে। বাজারে কিন্তু অনেকে অনেক দামে গোলাপ মসলিন নেয়, আমি কিন্তু তার হাফ দামে তোমাদেরকে দিয়ে দেবো। যাদের ভালো লাগছে এসএস নাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো।
দেখো লালের পরে রয়েছে একটা ইয়েলো কালার, ভীষণ সুন্দর এক কালারের মধ্যে গায়ে হলুদের জন্য অনেকে নেয়, অষ্টমী পুজোর সময় নিতে পারো, যে কোনো দিনের জন্য পুজোর সময় নিতেই পারো। ভীষণ সুন্দর একটা কালার গোলাপ মসলিন, যাদের ভালো লাগছে, যারা হলুদ পরতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই নিতে পারো। এস এস নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করো। যাদের ভালো লাগছে তারা এস এস নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করো। এরপর দেখো নিয়ন গ্রিন কালার, দুর্দান্ত একটা কালার। যারা এক কালারের নিয়ন গ্রিন খুঁজছিলে, অনেকদিন ধরে অনেকে খোঁজ করেছিলে, তো তাদের জন্য কিন্তু স্পেশালি আমি নিয়ে এসেছি। তারা যদি ভিডিওটা দেখে থাকো তোমরা এস এস নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু বুকিং করো, তোমাদের কিন্তু আমি এখন দিতে পারবো এই কালারটা। ভীষণ সুন্দর গোলাপ মসলিনের এই নিয়ন গ্রিন কালারটা যাদের ভালো লাগছে তারা ঝটপট করে এস এস নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। একটা দারুণ ওয়াও কালার দেখতেই পাচ্ছ, পিঙ্ক কালারটা কি দুর্দান্ত লাগছে, রেড আর পিঙ্কটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। যাদের পিঙ্ক কালারটা ভালো লাগছে, তারা রেড পরতে চাও না কিন্তু রেডের টাচে কিছু পরতে চাও, তারা কিন্তু এই কালারটা অবশ্যই নিতে পারো। ভীষণ সুন্দর একটা কালার, যাদের ভালো লাগছে ঝটপট করে এস এস নামাজ স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। আমার তো মানে শাড়িটা দেখেই মনে হচ্ছে নিয়ে নিই, এত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দুর্দান্ত একটা আনকমন কালার, দেখো কি সুন্দর একটা কালার। গোলাপ মসলিনটা কিন্তু রয়েছে ডুয়েল টোনের ওপর, প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোন ছিল, তোমাদেরকে বলা হয়নি তাই বলে দিলাম। আর তোমাদের বিপিটা কিন্তু ভীষণই ভালো, যাদের ভালো লাগছে এই কালারটা, যারা এই কালারটা দুর্গাপুজোর সময় পরতে চাইছো তারা ঝটপট করে এস এস নিও আর স্ক্রিনে নাম্বারে বুকিং করো। ভীষণ সুন্দর একটা কালার, আমার তো একটা এই আনকমন কালারটা ভীষণ ভালো লাগছে। এটা কিন্তু যে কোনো এজের, মানে উনিশ থেকে আরও বেশি আরও বেশি আরও বেশি যারা যারা পড়তে চাও বা কাউকে গিফট করতে চাও তারা কিন্তু নিতেই পারো। ভীষণ সুন্দর কালার, যে কোনো এজে কিন্তু এটা খুব ভালো লাগবে।